আসসালামু আলাইকুম আজকে আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মাসে সম্পূর্ণ মাস জুড়ে একটি স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে এটা হচ্ছে আমাদের আউটলেটের গর্জিয়াস থ্রি পার্টের কারিনা বোরকা সেট এটা আপনারা পাবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় মানে খুবই গর্জিয়াস এটার সাথে আপনারা মোটামুটি সবাই পরিচিত হাতে রয়েছে অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালার ভিতরে একটি ফুল স্লিপস এর বোরকা যেখানে থাকবে স্টোন ওয়ার্ক মাল্টি আমসি স্টোন খুবই গর্জিয়াস কোটি দেখেন কোটিতে কতটা লেয়ারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে আপনারা সেম চেরি ফেব্রিক্স এর স্টোনার্ক এর ফুল কভারেজ ফ্রি সাইজ এর অনা হিসাব যে পাচ্ছেন অরুণা হিসাব থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেট টা আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায় সাইজ হবে ফিফটি টু এই মাস পর্যন্ত আপনারা এটাকে অ্যাভেলেবেল পাবেন তারা প্রোডাক্টটাকে স্টক ক্লিয়ারেন্স অফারে পার্চেস করতে চান চলে আসবেন আমাদের সরাসরি লোকেশনে আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের এবং আটাত্তর আউটলেটে অথবা আপনারা ঘরে বসে থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে এই চমৎকার পার্টি করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে ডিপ পার্পলটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস আলাদা কোটি হিসাব সহ থ্রি পার্টের সেট মাত্র পাঁচশো টাকা আপনি পনেরোশো টাকার মধ্যে এই পার্টি পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে আরো একটি চমৎকার কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা